বাঁকখালী নদী তীরের বাসিন্দা মোহাম্মদ, বয়স প্রায় পঁচাত্তর ছুঁই ছুঁই। চোখের এক কোণে বয়সের ভাঁজ আর অন্য কোণে দুশ্চিন্তার ছায়া। যুগের পর যুগ ধরে যে ভিটে বাড়িতে তার বসবাস, সেই প্রিয় আশ্রয় রক্ষার বেদনা আর হতাশা যেন প্রতিটি কথাই ধরা পড়ছিল।
গত বছর যে অবস্থা, আর ঘর বাড়িতে ইয়ান ইয়ান নেলাই সেদের বেদের ঘুরি বেলাই আর দাগিয়ে এলাম বই, তাহলে আল্লাহর হুকুম কিছু পানি কেনা কমি যাবে, আর আশ্রয় পাইলাম। এই পানিয়ে যদি ইয়ান ভাঙে তাহলে এই রাজার কুল গোড়া মানুষে কষ্ট ভোগ করিব।
বাঁকখালী নদী তীরের রাজারকুল ইউনিয়নের সিকলঘাট পূর্ব রাজারকুল এলাকার বাসিন্দারা চরম উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। কারণ এক বছর আগে ক্ষতিগ্রস্ত হয়ে কোনোভাবে রক্ষা পাওয়া বেড়িবাঁধটি আজও পুনর্নির্মাণ কিংবা মেরামতের মুখ দেখেনি। কয়েকটি ইউনিয়নের দৈনিক হাজারো মানুষের চলাচলের পথ বন্ধ হয়ে যাওয়ার শঙ্কায় দিন কাটাচ্ছে এখানকার বাসিন্দারা। গত বছরের বর্ষা মৌসুমে টানা বৃষ্টিপাত আর উজানের পানির চাপে রামু উপজেলার রাজারকুল ইউনিয়নের বাঁকখালী নদী ঘেঁষা সিকলঘাট পূর্ব রাজারকুল বেড়িবাঁধে তীব্র ভাঙ্গন দেখা দেয়। ফলে তিনটি ইউনিয়নের হাজার হাজার মানুষের চলাচল হয়ে পড়ে অনিশ্চিত। স্থানীয় ইউপি চেয়ারম্যান ও স্বেচ্ছাসেবী যুব সমাজের অক্লান্ত চেষ্টায় কোনোভাবে রক্ষা করা হয় বাঁধটি, তবে তা ছিল সাময়িক প্রতিরক্ষা। প্রকৃতপক্ষে বাঁধের স্থায়ী সংস্কার বা পুনর্নির্মাণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এক বছর পার হলেও কক্সবাজার পানি উন্নয়ন বোর্ড থেকে নেওয়া হয়নি কোনো কার্যকর পদক্ষেপ। ফলে হুমকির মুখে পড়েছে আশপাশের বসতভিটা, ফসলি জমি এবং মানুষের নিরাপত্তা। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন, তারা বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করলেও মিলছে না বাস্তব কোনো পদক্ষেপ।
পানি উন্নয়ন বোর্ডে কাজ করবে করবে বলতে বলতে এক বছর পার হয়ে গেছে, পুরো একটা বর্ষাকাল চলে গিয়ে আরেকটা বর্ষাকাল চলে আসছে। এ ভাঙনের মানে কোনো উন্নয়ন দেখতেছি না।
আমরা বেশি বেশি অনুরোধ করি, এখন এ ভাঙা যদি ভাঙিলে রাজার কুল আগাগোড়া মিঠাছড়ি হইতে আগাগোড়া জনগণ কষ্ট পাইব। আর এ বাঙালা বলে আজ বিগত দুই বছর ভরি বেশি কষ্ট পায়।
এ বিষয়ে কথা বলতে পানি উন্নয়ন বোর্ড কক্সবাজারের উপসহকারী প্রকৌশলী খন্দকার আলী রাজার সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন,
এগুলো আমরা ওই ওই কাজ করার জন্য প্রস্তাবনা পাঠাইছি, তো আমরা তো প্রস্তাব পাঠাইছি, বুঝছেন না? এটা ওখান থেকে যদি অনুমোদন হয় বা কোনো ইয়ে আসে তারপরে বলা যাবে। কারণ আমরা তো ধরেন একটা দুটো না, প্রস্তাব তো অনেকগুলি পাঠায় পুরো কক্সবাজারের ভিতরে। ফান্ডের ব্যাপার আছে, কোনো টাকার ব্যাপার আছে। এখন ওরা কি পরিমাণ টাকা দিবে বা কতটুকু অনুমোদন দিবে এটা তো বলা যাচ্ছে না। আসলে বা অনুমোদন আসলে তখন বলা যাবে যে কতটুকু করা যাবে বা কোনটা কোনটা করা যাবে বা কি হবে।
রাজারকুলবাসীর এখন একটাই দাবি, দ্রুত বাঁধ পুনর্নির্মাণ করে তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা হোক। Mohammad Abdullah, Telegram news.